یا الہی رحم پرما مصطفیٰ کی واسطے پھول دے دروں آ جائے রহমত গাদা কিয় জানে রহমতুল্লীলা আহমদ আহমেদ মোহাম্মদ মুস্তফা কি আসতে তুমি তো অন্তর জামিরে আল্লাহ ও আমরা গইলাম ফানা আমরা সুখে কিনা না দুঃখে ডাকি ও আল্লাহ তুমি যাই না কি যা নারে আল্লাহ কর আল্লাহ দা তোমার মনে মাবুদ দয়াল আল্লাহ আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়াই রে আল্লাহ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে আজকে এই বদরপুর গাউসিয়া জামে মসজিদ ঈদগা মাঠ প্রাঙ্গনে একত্রিশতম সুন্নি সম্মেলন সাজাইয়া আজকের মাহফিলে আমার সঙ্গে আলেম কোলামারা বিশেষ করে তরিকতের বাই বাবারা দাঁড়ি পাকা বয়স্ক বাবা যবকনো জওয়ান ভাইয়েরা ছোট ছোট মাসুম বাচ্চা তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনা মাসুম বান্দা বানায় দাও এর আমার এই বদরপুর এবং আশেপাশে এলাকার ভাই বাবার ভাই দুনিয়ার রং তামাশা বন্ধ হয়েছে নি রে ভাই মুনা যা রে ভাই আমার আল্লাহর দরবারে আমিন আমিন কইনা দেওনা দুইখানা হাত বাড়াইয়া আমরার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না বাইরা রে তার মত কত বাই বাবার জানি গো অন্ধকার কয় বারে मुर्दा লাশ হই আছিয়া রইছে হাইদার মুনাজাত তার আর नसीবে হইছে না আল্লাহ আমার সঙ্গে কত ভাই বাবার হাত বাড়াই আল্লাহ আজকের মাহফিল থেকে এই বদরপুর এলাকার আমার মা বোনদের কাছে ফুরিয়াত জানাই এরে আমার এই বদরপুর এলাকার মা বোনের আগো আর কতকাল টিভি সিরিয়ালের আড্ডা সময় কাটাইবা বেপরটা ভাবে রাস্তাঘাটের মধ্যে ঘোরাফেরা করবা মারা গো তোমাদের সন্তানের বয়সী স্বামী দাদা মুনাদার গোমা তাড়াতাড়ি অজুডা বানাইয়া তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মুসল্লাডা বিছাইয়া আমার আল্লাহর দরবারে দেও না দুই কানা হাত বাড়াইয়া গোমা আমদার বিশ্বাস আছে গোমা আমার আল্লাহ একটা হাত খালি ফিরে দিবে না জানি না রে আল্লাহ আমার কোন বাই বাবা মা বোনের জন্য জানি গো শেষ হাত বাড়াই জানি না রে আল্লাহ আমার কোন বাই বাবা মা বোনের জন্য জানি গো এই এলাকার কাফনের কাপড়ের দোকানে কাপড়গুলা গুলা কাইটা রেডি করে রাখছে জানি না আল্লাহ ভাই বাবা মা বোনের জন্য জানি গাছফুরার পাসগুলা পাইকা লাল লাল হইয়া গেছে জানি না রে আল্লাহ কোন জন্য জানি গ এলাকার গুরুস্থানের মাটিটা পর্যন্ত লাফালাফি করে আল্লাহ এই কাফনের কাপড় আমরার গায়ে লাগার আগে দুই টুরকা এহরামের কাপড় হজের কাপড় আমরার গায়ে লাগাইও গো আল্লাহ এহরামের কাপড় গায়ে না লাগাইয়া আমদারে তুমি মরণের ডাক দিও না আল্লাহ আজকের মুনাজাতের মধ্যে আমার কত ভাই বাবার হাত বাড়াইছে এক শ্রেণীর মানুষ আছে গো আল্লাহ যাদের জগতের মধ্যে আব্বা নাই যেই বাবা রিক্সা চালাইয়া পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবর আল্লাহ আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও হাত বানাইছে কার জানি জগতের মধ্যে মা নাই মা যে মা রে মা কইয়া ডাকলে কোনি জানা কোন ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সাবাব হইয়া যায় আল্লাহ কোনে তিন সন্তান জানি এমন মারে জনমের মতো সাড়ে তিন হাত মাটির ঘরের মধ্যে শোয়া দিয়া আমি গুনাগার স্বামী ব্রেদার সাথে হাত বাড়াইছে আল্লাহ ওই তানের আম্মাই আব্বার কবর তারে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ অনেক এতিম আছে মাও নাই বাবাও নাই জন্মের এতিম মাহফিল শেষ বাড়িতে যাইব সবার মুখ দেখব কিন্তু জন্ম মা আর মুখ দেখত না বাপের মুখ দেখত না সন্তানগুলা কবরের সামনে এমনি দাঁড়ায় দাঁড়ায় কান্দে বিছানার মধ্যে মাথাটা লাগাইলে সন্তানগুলা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে মনিব যেতি এতিম মা গারা বাবা গো এতিম দে আব্বার কবরে আর আজাব দিও না কন্যায় আম্মায় আব্বার কবরে আর আজাব দাদা দাদির কবরে আর যাব দিও না মরিয়া গিয়ে আল্লাহ আল্লাহ যার মা আফোরিয়া দন গো আল্লাহ কবরে রাজাব আল্লাহ যাদের মা-বাব কবরে কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও যাদের মা-বাব বেঁচে আছে হায়াতে তয়িবা نصیব করো আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ আম্মার বংশ আব্বার বংশ দাদা দাদি নানা নানা নিবংশ যারা কবরে প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ বিশেষ করে আজকে মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া শ্রোতা মন্ডলী সহ মিডিয়ার বাইরা যারা উপস্থিত হয়েছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায় তাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের বংশের কবর আজাব মাফ করো সহি সালামতে বিদেশের বাড়িতে থাকার তফিক দান করো পদ্মার অন্তরালে আমার অনেক কবলা সরলা মা বোনেরা দোয়া চাই গো আল্লাহ আমার মা বোনদের খাস দোয়া কবল মঞ্জুর কইরা মরম দিবা দুঃখ নাই তবে বেইমান বানাইয়া মরম দিও না মরণের আগে বারবার তাওয়া পে বাই তুল্লা জিয়ারতের অজয় রসুল উল্লা নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পরাইয়া দিয়ে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম